প্রতিটি অক্ষর মানেই এক একটি শিল্প। মনের ভাব প্রকাশের অনন্য এই মাধ্যমটিকে কেন্দ্র করে এগিয়েছে মানব সভ্যতা। বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে গেছে জ্ঞানের আলো। এই চীনা ক্যালিগ্রাফি বা শৈল্পিক হস্তলিপির নানা নমুনা প্রদর্শিত হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায়। বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশে প্রথমবারের মতো শুরু হয়েছে এই প্রদর্শনী। মঙ্গলবার জাতীয় জাদুঘরের নলিনীকান্ত ভট্টশালী এক্সিবিশন হলে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই প্রদর্শনীর। The ল্যান্টিন লিগেসি প্রতিপাদ্যে ৭ দিনব্যাপী এই প্রদর্শনী যৌথভাবে আয়োজন করেছে বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস, বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ সেন্টার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউট। উদ্বোধনী অনুষ্ঠানে লাল ফিতা কেটে প্রদর্শনীর উদ্বোধন করেন চীনা দূতাবাসের অ্যাটাশে সুন খনিং ও বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ সেন্টারের সাধারণ সম্পাদক HM Jahangir Alam Rana. এরপর চীনা ক্যালিগ্রাফির বিভিন্ন লেখা ঘুরে দেখেন অতিথিরা। চীনা দূতাবাসের অ্যাটাশে পরিচয় করিয়ে দেন ক্যালিগ্রাফির নানা অর্থ সম্পর্কে। চীনা ক্যালিগ্রাফির মাধুর্য ও অর্থে মুগ্ধ হন ঘুরতে আসা দর্শনার্থীরা, জানান তাদের অনুভূতির কথা।
আমি খুবই ভালো ফিল করছি এখানে এসে। এখানে চাইনিজ ভাষাগুলো দেখতে পাচ্ছি, যেখানে অতীতের অনেক ঐতিহ্যবাহী লেখক, কবি, ব্যবসায়ীদের মনোভাব তুলে ধরা হয়েছে। বাংলাদেশের সাথে চায়নার সম্পর্ক আগেও ভালো ছিল, এখন আরও ভালোর পথে যাচ্ছি আমরা।
চীনের সাথে বাংলাদেশের যে 50 বছরের গোল্ডেন জুবলি, বন্ধুত্বের 50 বছর পূর্তি হলো, সেই উপলক্ষে যে চীনের সে হাজার বছরের কৃষ্টি কালচার সংস্কৃতি নিয়ে যে আজকের এক্সিবিশনটা অনুষ্ঠিত হলো, ওটা খুবই সুন্দর এবং সার্থকপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। আমরা দেখে খুবই খুশি এবং আমরা চীন সম্পর্কে, আমরা চীনের হাজার বছরের কালচার, কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে জানলাম, বুঝলাম। এটা আমাদের জন্য অনেক বেশি উপকার এবং প্রয়োজনীয় ছিল।
প্রদর্শনীতে স্থান পাওয়া নিজের ক্যালিগ্রাফি তুলে ধরেন বাংলাদেশে কর্মরত চীনা ক্যালিগ্রাফি শিল্পী লিউ চেন।
盛大的活动，我有幸参加，选了几部作品参加。
আমার কয়েকটি কাজ এবার প্রদর্শনীতে নির্বাচিত হওয়ায় আমি সম্মানিত বোধ করছি। এই ক্যালিগ্রাফির কাজ হচ্ছে কবি লিপায়ের কবিতা মদপানের আহ্বান, চীনা ভাষায় জিয়াং চিন জিউ। এটা আমার প্রিয় চীনা কবিতা। আমাদেরকে বাংলাদেশি জনগণের সঙ্গে সাংস্কৃতিক বিনিময়ের সুযোগ দেওয়ার জন্য চীনা দূতাবাসকে ধন্যবাদ জানাই। এ সুযোগে আমরাও অনেক কিছু শিখেছি। এই প্রদর্শনীতে চীন ও বাংলাদেশের সম্পর্ক আরও দীর্ঘস্থায়ী হবে।
এই ধরনের প্রদর্শনীর মাধ্যমে চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকীতে দুই দেশের সম্পর্ক আরও উচ্চস্তরে পৌঁছাবে এবং গভীর হবে বলে জানান চীনা দূতাবাস কর্তৃপক্ষ।
আমরা এই প্রথমবারের মতো চাইনিজ ক্যালিগ্রাফি নিয়ে বাংলাদেশে এমন একটা এক্সিবিশন আয়োজন করছি। যদিও এই এক্সিবিশন তেমন পারফেক্ট না, ক্যাপশন নেই, যথেষ্ট কি ক্যালিগ্রাফি সংগ্রহ করতে পারিনি, তবুও আশা করি এই চীনের অন্যতম চাইনিজ চীনা সংস্কৃতির অন্যতম এই আইকন থেকে বাংলাদেশের জনগণ চীনা সংস্কৃতির সৌন্দর্য অনুভব করতে পারবে।
চীনা শিল্পীর নান্দনিক ক্যালিগ্রাফির সঙ্গে বাংলাদেশিদের পরিচয় করিয়ে দিতেই আজকের এই আয়োজন বলে জানান আয়োজক কর্তৃপক্ষ।
আমরা আমাদের দেশের ক্যালিগ্রাফি সম্বন্ধে জানি, কিন্তু চাইনিজ ক্যালিগ্রাফি সম্বন্ধে আমাদের কোনো আইডিয়া নেই। আপনারা জানেন যে চাইনিজ ক্যালিগ্রাফিরও কিন্তু অনেক ঐতিহ্যবাহী ইয়া রয়েছে, মানে ঐতিহ্য রয়েছে। 3000 বছরের পুরাতন কিন্তু চাইনিজ ক্যালিগ্রাফি। তো এই ক্যালিগ্রাফি সম্বন্ধে আমাদের দেশের লোক খুব একটা বেশি জানেন না। এটা যেন জানতে পারে, বুঝতে পারে, সাংস্কৃতিক বিনিময়ের অংশ হিসেবেই আমরা এই আয়োজনটি করেছি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চীনা ক্যালিগ্রাফি ভক্ত কো তাহাই, হু সং সহ বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ সেন্টার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনফুসিয়াস ইনস্টিটিউটের কর্মকর্তারা। বাংলাদেশের বর্তমান প্রজন্মের অনেকেই এখন ক্যালিগ্রাফিকে বেছে নিয়েছে নিজের শিল্পসত্তার বিকাশের মাধ্যম হিসেবে। তারা বিশ্বাস করে তুলির রেখায় মিলবে দুই সংস্কৃতির প্রাণ, হস্তলিপির ছোঁয়ায় বাড়বে বন্ধুত্বের টান। Afrin Mim, CMG Bangla.